ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে নকলায় স্মরণসভা। নকলা প্রতিনিধির ছবিতে ডেস্ক রিপোর্ট। চলতি বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে শেরপুরের নকলায় স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩০শে নভেম্বর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপজন মিত্রের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে সুস্থ হয়ে ফিরে আসা আহতদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। পরে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জুয়েল মিয়ার সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন নকলা সেনাক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ক্যাপ্টেন সজীব, জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি ও উপজেলা বিএনপির সদস্য সচিব বীরমুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হক তালুকদার, চান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা উপজেলা শাখার সাবেক আমির মাওলানা মোহাম্মদ খাদেমুল ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক সিদ্দিকুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক শফিউল আলম পলাশ, পৌর বিএনপির আহ্বায়ক কামরুল আলম খান ও সদস্য সচিব আনোয়ার হোসেন সহ শহীদ পরিবারের লোকজন, আহত ব্যক্তিবর্গ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিসহ অনেকে। এ সময় উপজেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হক সহ উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত স্থানীয় সাংবাদিকগণ, জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের লোকজন, আহত ব্যক্তিবর্গ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। স্মরণসভা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় এবং শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত ও আহতদের দ্রুত আরোগ্য লাগবে বিশেষ দোয়া পরিচালনা করা হয়। উপজেলা পরিষদ মসজিদের ইমাম ও খতিব মুফতি আব্দুল জলিল কাশেমি উপস্থিত সকলকে সাথে নিয়ে দোয়া পরিচালনা করেন। anbnews24.com, Nakla, Sherpur.